আসসালামু আলাইকুম, welcome my channel Farhana creation. কেমন আছেন সবাই? আজকে একটা সুন্দর টেবিল ম্যাটের টিউটোরিয়াল শেয়ার করব। আর সুতা নিয়েছি আমরা এখানে সামারিয়ান আর মালাইকোট, কারণ আমাদের মূল কাজটা সামারিয়ান সুতা দিয়ে শুরু হবে, মোটা থিকনেসে। প্রথমে আমরা ম্যাজিক সার্কেল করে নেব। ম্যাজিক সার্কেল করে এই ম্যাজিক লুপটার ভিতরে আমাদেরকে ক্লাস্টার স্টিচ করতে হবে। আর এই ম্যাজিক সার্কেলের মধ্যে আমাদেরকে মোট 8টি ক্লাস্টার স্টিচ করতে হবে। এখন আমরা দ্বিতীয় ক্লাস্টার স্টিচটি করতেছি। প্রতিটা ক্লাস্টার স্টিচ শেষ করে আমাদেরকে একটা চেন নিতে হবে। একটা ক্লাস্টার স্টিচ শেষ, একটা চেন নিয়ে দেন আবার দ্বিতীয় ক্লাস্টার স্টিচ শুরু করতে হবে। ক্লাস্টার স্টিচটি শেষ, একটা চেন, দেন আবার শুরু। আর সাদা সুতার কাজ করার সময় একটু সাবধান হইতে করবেন, যেন কোনো রকম কোনো কিছু ময়লা টয়লা কিছু না লাগে। তো আমাদের এই রাউন্ডটা পুরো শেষ, পুরো 8টি ক্লাস্টার স্টিচ শেষ। এখন আমরা জয়েন দিয়ে এই রাউন্ডটা শেষ করব। স্লিপ স্টিচ করে জয়েন দিয়ে দেব। আর ম্যাজিক লুপের যে সুতার যে মাথাটা সেটা টান দিয়ে আমরা মাঝখানের যে ঘরটা সেটা ফিনিশ করে ছোট করে দেব। এই রাউন্ড শেষ, এখন আমরা সেকেন্ড রাউন্ড শুরু করব গোল্ডেন একটা সুতা দিয়ে। আর এই সুতাটার নাম হচ্ছে মালাইকোট। প্রথম রাউন্ডে 8টি ক্লাস্টার স্টিচের মাঝখানে আমরা একটা করে চেন নিয়ে ফাঁক রেখেছিলাম। সেই ফাঁকা জায়গাতে আমাদের এই রাউন্ডে সেকেন্ড রাউন্ডে ক্লাস্টার স্টিচ করে দেন দুইটা চেন নিয়ে দেন আবার একটা ক্লাস্টার স্টিচ করে পুরা রাউন্ডটা এভাবে কমপ্লিট করতে হবে। প্রতিটা ক্লাস্টার স্টিচের পরে একটা করে চেন নিয়ে যে ফাঁকা ছিল সেখানে আমরা আবার সেকেন্ড রাউন্ডে দুইটা দুটো করে মোট 4টা ক্লাস্টার স্টিচ করব। তবে মাঝখানে দুটো চেন দিয়ে ফাঁকা জায়গা রাখতে হবে। সেটা থার্ড রাউন্ডে সে কাজটা করব। আবার দুইটা চেন, দেন সেম ঘরে একটা ক্লাস্টার স্টিচ। এভাবে পুরো কাজটা কন্টিনিউ হবে।
মানে এই রাউন্ডটা কন্টিনিউ করে আমাদেরকে শেষ করতে হবে। শেষ আমাদের এই রাউন্ডটা। এখন আমরা স্লিপ স্টিচ করে রাউন্ডটা শেষ করে দিব। এখন আবার আমাদেরকে সাদা সুতার কাজ করতে হবে। যথারীতি একটা নট করে দেন আমরা সাদা সুতার কাজটা শুরু করব। ফার্স্ট যে সেকেন্ড রাউন্ডে যে আমরা দুটা ক্লাস্টার স্টিচ করে যেন দুটো চেন দিয়ে যে ফাঁকা রাখছি, সেখানে আমাদেরকে 4টা ডাবল ক্রোশ করতে হবে। 3টা চেন একটা ডাবল ক্রোশের সমান। এবার আরও দুই ডাবল ক্রোশ, একটা হলো তৃতীয় ডাবল ক্রোশ, আর এটা হচ্ছে 4 নম্বর ডাবল ক্রোশ। এবার আমরা একটা চেন নিব, একটা সিঙ্গেল ক্রোশ করে দেন আবার একটা চেন নিয়ে পরবর্তী ঘরে সেম কাজটাই করব, 4টা ডাবল ক্রোশ করব, 4টা ডাবল ক্রোশ, 3 4। এবার একটা চেন নিব, চেন নিয়ে দেন সিঙ্গেল ক্রোশ, আবার একটা চেন। এভাবে আমাদের পুরো কাজটা কন্টিনিউ করতে হবে এবং পুরো রাউন্ডটা শেষ করে আমরা ব্যাক করছি। আমাদের পুরো রাউন্ডটা শেষ। এবার তার পরবর্তী রাউন্ডে যাব। খেয়াল করে দেখেন আমরা যে 4টা ডাবল ক্রোশ করছি, তার প্রথম ডাবল ক্রোশটার উপরে আমরা সুতাটা নিয়ে সেম ঘরে আমরা 2টা ডাবল ক্রোশ করব, তার পরবর্তীতে একটা ডাবল ক্রোশ করব, সেম তার পরবর্তী চেনে একটা ডাবল ক্রোশ। 4টা ঘরে যে লাস্ট ডাবল ক্রোশটা আছে সেই ঘরে আমরা 2টা ডাবল ক্রোশ করব, 2টা ডাবল ক্রোশ। মোট কথা আমাদের যে 4টা ডাবল ক্রোশ হয়েছে, ফার্স্ট ডাবল ক্রোশটাতে 2টা ডাবল ক্রোশ হবে আর লাস্ট ডাবল ক্রোশটাতে 2টা ডাবল ক্রোশ হবে, আর মাঝে যে 2টা ডাবল ক্রোশ সেগুলোতে সিঙ্গেল সিঙ্গেল ডাবল ক্রোশ হবে। এভাবে পুরো কাজটা কন্টিনিউ হবে।
দুইটা ডাবল ক্রোশ, পরবর্তী চেনে একটা ডাবল ক্রোশ, তারপরেতে একটা ডাবল ক্রোশ, এটা লাস্ট, এখানে দুইটা ডাবল ক্রোশ। আর তারপরে একটা চেন কিন্তু অবশ্যই দিতে হবে, নাহলে আমাদের কাজটা বোঝা যাবে না। চেন দিয়ে দেন পরবর্তী ঘরে এভাবেই পুরো রাউন্ডটা কন্টিনিউ হবে। এবার আমরা স্লিপ স্টিচ করে দেব। স্লিপ স্টিচ করে তিনটা চেন করে সেম ঘরে আবার আরেকটা ডাবল ক্রোশ করতে হবে, আর তিনটা চেন একটা ডাবল ক্রোশের সমান। নেক্সট ঘরে একটা ডাবল ক্রোশ, একটা ডাবল ক্রোশ, একটা ডাবল ক্রোশ, আমাদের এই চেনও একটা ডাবল ক্রোশ হবে। লাস্ট ঘরে দুইটা ডাবল ক্রোশ, দুইটা ডাবল ক্রোশ, একটা চেন করতে হবে। সেম কাজটাই প্রতিটা ঘরে করে আমরা পুরো রাউন্ডটা শেষ করব। আর খেয়াল করে দেখেন, এভাবে আমাদেরকে 1 2 3 মোট সেমভাবে 5টি রাউন্ড করতে হবে। 5টি রাউন্ড করে আমরা ফিরে আসছি। 5টা রাউন্ড হয়ে গেল। এখন আমাদেরকে রাউন্ড করে ভি, মানে প্রতিটা এই যে ভি আকারে যেটাকে, এটাকে আমরা একটা লাভ শেপ করব। একটা এই 1 2 3, 3 নম্বর ঘরে আমরা 7টা ডাবল crochet করব। 1 2 3 4, 4টা ডাবল crochet করো, 5 5 6, 7। এবার আমরা দুইটা চেন স্কিপ করে 3 নম্বর ঘরে এটা সিঙ্গেল ক্রোশ করে এভাবে কাজটা আমাদেরকে কন্টিনিউ করে সামনে এগোতে হবে। কয়টা? 4 নম্বর, 5, 6, 7। দুটো চেন স্কিপ করে সিঙ্গেল ক্রোশ করে আবার দুটো চেন স্কিপ করে 3 নম্বর চেনে আমরা সেম আবার 7টা ডাবল ক্রোশ করব। মোট কথা এভাবে পুরো কাজটা আমাদেরকে কন্টিনিউ করে যেতে হবে। কাজটা যখন করবেন একটু গনে খেয়াল রেখে করবেন যেন প্রতিটা ঘরে যেন আমাদের 7টা ডাবল crochet থাকে। শেষ আমরা এখানে সিঙ্গেল crochet করে পুরো রাউন্ডটা এখন শেষ করে আসতেছে। আমাদের পুরো রাউন্ডটা শেষ। কেউ চাইলে আপনি এতটুকু একটা ম্যাট রাখতে পারেন। আর যেহেতু আমরা এটা একটা বড় টেবিল ম্যাট করবো, আমাকে এখন গোল্ডেন কালার সুতা দিয়ে, যেটা আমরা বললাম যে মালাইকট, বা আপনারা অন্য কোনো কালারের সুতাও ইউজ করতে পারবেন। আমরা এখন এটাকে একটা সাইডে একটা রাউন্ড করে দেব। প্রতিটা ঘরে সুন্দর করে চেন আকারে আমরা পুরো রাউন্ডটাকে শেষ করে, আর এভাবে আপনি গোল্ডেন সুতা দিয়ে যখন একটা বর্ডার করবেন আর দেখতেও অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, যে কোনো একটা ম্যাটের আপনি ছোট বলেন বড় বলেন, সেই ম্যাটটার সাইডটা যদি আপনি এভাবে সুন্দর করে একটা গোল্ডেন কালার সুতা দিয়ে রাউন্ড করে শেষ করে দেন, দেখতে মানে এই একটা বর্ডারের কারণে আপনার কাজটার সৌন্দর্য অনেকটা বৃদ্ধি পাবে এবং আপনার কাজটা অন্যের থেকে অনেকটা আলাদাও মনে হবে। যাই হোক, আমাদের এভাবে পুরো রাউন্ডটা গোল্ডেন সুতা দিয়ে কাজটা শেষ করতে হবে।
এবার লাস্ট ফিনিশিংয়ের জায়গাটা আপনাদেরকে একটু দেখায় দেই। আমরা কি করব, সুতাটা আমি আসলে আগে কেটে ফেলছি। যাদের কাছে ওই যে মোটা সুইগুলো থাকে সেটা দিয়ে করতে সুবিধা, যদি সুই না থাকে এভাবে চেনের ভিতর দিয়ে সুতাটা নিয়ে আগের যে আমরা চেনটা করছি সেটার ভিতর দিয়ে সুতাটা বের করে নিব। এবং শেষ করার পর আপনি নিজেও বুঝতে পারবেন না যে আপনি এই জায়গায় সুতাটা শেষ করছেন। মানে সুন্দর ফিনিশিংয়ের জন্য এভাবে করলে দেখতেও সুন্দর লাগে, আপনার ফিনিশিংটাও ভালো হবে। এখন আপনি উল্টা দিকে একটা সুন্দর করে একটা নট দিয়ে নিলে আপনার জিনিসটা সিকিউর হয়ে গেল। একটা সুন্দর করে নট করে, আমার হাতের কাছে এই মুহূর্তে যে মোটা সুইগুলো ছিল না, তো আমি কুশিকাটার সুইটা দিয়ে আমি নটটা করলাম। এখন আপনি সুতাটাকে এভাবে সুই দিয়ে ভিতরে সুতাটা ভিতরে নিয়ে গেলে ফিনিশিংটা দেখতে ভালো লাগবে। তো আমাদের কাজ পুরো শেষ। এভাবে পুরো কাজটা শেষ করে যে আমাদের যে বাড়তি সুতাগুলো আমরা ভিতরে কিন্তু অ্যাডজাস্ট করে দিতে পারবো। যখন কাজ করি তখন করে ফেললে ঝামেলা থাকে না, আর কেউ চাইলে পরেও এটা করতে পারবে। তো এই রাউন্ডের পরে আমাদের অন্য কালার সুতার কাজ শুরু হবে। তবে ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়ার কারণে আমরা নেক্সট ভিডিওতে বাকি কাজগুলো দেখব। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।